ছোট সাইজের বাটার মাছ দিয়ে এত সুন্দর মজার একটা তরকারি যদি দুপুরের খাবারে থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। তো আমার যেই ভাবনা সেই কাজ। বাজার থেকে যেহেতু বাটার মাছ এনেছিল, তো ভাবলাম আলু চিকন করে দিয়ে একটা সুন্দর তরকারি বানিয়ে ফেলি। তারপরে আট নয়টার মতো একটু মধ্যম সাইজের আলু নিয়ে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। আমরা বাঙালি মেয়েরা যেহেতু বটি ব্যবহারে অভ্যস্ত, এ কারণে আলুগুলো কিন্তু আমি বটির সাহায্যে চিকন করে নিয়েছিলাম। আর এই যে বাটার মাছগুলো দেখো, এগুলো সুন্দর করে পরিষ্কার করার পরে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমার এখানে বারো পিসের মতো মাছ ছিল, যেহেতু আমি চার পিস রান্না করব এই জন্য চার পিস মাছই নিয়েছিলাম। প্রথমে মাছটা সুন্দর করে ভুনা করে নেব। ভুনা করার জন্য এখানে আমি ঝাল, লবণ, তেল সব কিছু ব্যবহার করেছি। বাটা মাছ সহকারে অন্য যে কোনো বড় মাছ পরিষ্কার করার সময় মাছের কানগুলো কিন্তু আমি ফেলে দিয়ে থাকি, কারণ এর ভিতরে কিন্তু অনেক কাদা থাকে। ঝুরি করে রাখা আলুগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ এর ভিতরে অনেক বালু ছিল। আর এখানে পরিমাণ মতো আমি একটু বেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর ঝাল, লবণ, হলুদ, তেল, একটু জিরা আর দুইটা কাঁচামরিচও ব্যবহার করেছি। এটা আমি যতক্ষণে মেখে নিচ্ছিলাম ততক্ষণে একটু দেখলাম যে আমার মাছটা কত দূর, মাছ প্রায় হয়ে এসেছে। আর এখানকার আলুগুলো আমি সুন্দর মতো করে একটু মথে মথে মেখে নিলাম। মাছগুলো যেহেতু হয়ে গিয়েছে এই কারণে মাছগুলো আমি একটি বাটিতে উঠাই নিলাম। তারপরে এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়েছি যেন আলুটা সেদ্ধ হতে পারে। যতটুকু সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন পানি ততটুকুই দিয়েছি। তারপরে এখানে আমার মাছ রান্না করে রাখা সবগুলো দিয়ে দিলাম। যতক্ষণ না আলু পানি চুষে নিয়ে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ কিন্তু এটা রান্না করতে হবে। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অনেক মজার। মাছের এই তরকারি থাকলে অনায়াসে দুই প্লেট ভাত এমনিতেই খেয়ে নেওয়া যাবে।